বন্ধুরা, এবার বৃক্ষ মেলাতে দারুণ একটি গাছ উঠেছে। এই যে দেখুন, আমার এই পাশেই আমরা দেখতে পাইতেছি যে একটি খেজুর গাছ। এই খেজুর গাছটার দাম হলো 3.5 লক্ষ টাকার উপরে। এবং এই খেজুর গাছটা দেখুন কি পরিমাণে খেজুর পড়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবং এই খেজুর গাছটা 3.5 লক্ষ টাকার উপরে এই গাছটার দাম রয়েছে। এবং আপনাদের যদি দেখাই, অনেক খেজুর পড়েছে, সৌদির খেজুর। এবং এই নার্সারিটাতেই আমরা দেখতে পাইছি এবারও 10 লক্ষ টাকার আমবট গাছ উঠেছে। এই যে আমবট গাছটা রয়েছে, এটার দাম হলো 10 লক্ষ টাকা। তারা তাদের নার্সারিতে আমরা দেখতে পাইতেছি। এর আগে আমরা বনসাই দেখেছিলাম 13 লক্ষ টাকার, এইটাকে তারা 10 লক্ষ টাকার চাচ্ছে। যত ধরনের ইউনিক ইউনিক ফল রয়েছে, যেগুলোর আমরা কখনো নামও দেখি নাই, শুনিও নাই, সেইগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং নাম টাম দেওয়া আছে। দেখুন, এই যে এটা আমরা দেখতে পাইতেছি একদম কুমড়ার মতো, তরমুজের মতো, এই হচ্ছে ডুগডুগি ফল, ডুগডুগি ফল। এটা হচ্ছে চাপালিশ ফল। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের দেখুন, একটা না ঘোড়া নিম ফল, এখানে এটা পালং ফল, বিলাতি গাপ এটা, এবং ওইটা কি সাইকাস ফল। এখানে চমৎকার চমৎকার কিছু আমরা ইউনিক ইউনিক ফল দেখতেছি এবং বিভিন্ন ধরনের পদ্ম। সুন্দর একটি নার্সারি, চমৎকার লাগতেছে বিষয়টা, চারদিকটা অনেক সুন্দর। চেরি, বিভিন্ন গাছ ফুল এর সমাহার সমৃদ্ধ স্টলগুলো আসলে অসাধারণ সুন্দর লাগে, অসাধারণ সুন্দর লাগে। গাছে পানি দিচ্ছে। এটা কি গাছ?
কামিনী ফুল।
কামিনী ফুল। কামিনী ফুল গাছে ভাই। এটার নাম কি? থাই জাম্বুর। এই গাছটার দাম কত? 20,000 টাকা। এই আম গাছটার দাম হলো 20,000 টাকা। এখানে সবচেয়ে দামি আম গাছ কোনটা?
পেছনে।
পিছনে কোনটা সবচেয়ে দামি আম গাছটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি। এইটা সবচেয়ে দামি আম গাছ। কত এই গাছটার দাম? এটার 50,000 টাকা, 1.5 কেজি ওজনের হয়। আচ্ছা, কাঁচা মেটা। এই গাছটার দাম হলো 50,000 টাকা।
একটা আছে আপনার, এটা তোতাম একটা আপনার তোতার মতন আম,
হ্যাঁ,
এটা দাম হলো আপনার 45,000।
45।
জি,
এই গাছটার দাম 45। পাশে এই ছোট্ট করে এই গাছটার দাম হইল 50,000 টাকা।
একটা আছে আপনার কাঁচা মিঠা 35,000।
35, কাঁচা মিঠা 35।
জি, কাঁচা মধুর মতন মিষ্টি এটা।
আচ্ছা, এই যে ছোট্ট একটি তেঁতুল গাছ আমরা দেখতে পাইতে আছি, এই তেঁতুল গাছটার দাম 2 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। তো এখানে এক ভাই ছিলেন, তিনি আসলে এইটার দামাদামি করতেছেন, কারণ তারা এটা 2 লক্ষ চাচ্ছেন। উনি বললেন যে আমি আসলে এটার দামাদামি করতেছি, নেয় কিনা, এটা নাকি 2 লক্ষ টাকা আসলে দাম। মেলার একটি সেটের মধ্যে আসছি, এটা গ্রিন হাউস প্ল্যানের মধ্যে এটা করছে। এখানে বিভিন্ন ধরনের আমরা গাছ দেখতে পাইতে আছি, যেগুলো আমরা আউটডোর ইনডোর বিভিন্ন জায়গায় আমরা এগুলো ঘরে ঘরের বাহিরে আমরা এগুলো লাগাতে পারবো। এবং গেলবারের চেয়ে এবার আমার কাছে মনে হয়েছে মেলাটা অনেক বেশি পরিপাটি এবং অনেক গোছালো এবং পুরো মাসব্যাপী চলবে। আপনারা মেলাতে আসুন। এই স্টলটা, এই শেডটা খুবই দারুণ এবং খুব চমৎকার লাগে, কারণ আমরা দেখুন এপাশে একটি কৃত্রিম প্রজাপতি আমরা দেখতে পাইতেছি, মানে উঠতেছে আমরা দেখতে পাইতেছি। আর এই পাশে আরো কিছু আমবট, এবং এই শেডটা অনেক দারুণভাবে তৈরি করা হয়েছে। এখানে রয়েছে অনেক ধরনের গাছগাছালির সমারোহ। আমরা যে বিষয়টা দেখতে পাইতেছি আপনাদের দেখাইতেছি, দারুণ একটা শেড। এগুলো বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেঞ্জের, এখান থেকে অনেক কিনছেন, দেখছেন, চমৎকার। এইটা কি? এইটা একদম তুলে নিয়ে আসা, হয়তো এইটা এভাবে টপের মধ্যে এভাবে লাগানো যাবে, টপে এগুলো তুলে রাখা, টপে এভাবে ইয়া করে দেওয়া যাবে। শুধু সম্ভবত এগুলো শুধু পানি পাইলেই ওরা জীবন ধারণ করে বেঁচে থাকতে পারে। ওদের একটা সাপোর্ট পাইলে নিচে, তারপর পানি খেয়ে বেঁচে থাকবে দীর্ঘ সময়। ওকে, এখানে একটা খেজুর গাছ দেখতে পাইতে আছি এবং এই খেজুর, এত ছোট খেজুর গাছে আমরা অলরেডি কিন্তু খেজুরও দেখতে পাইতে আছি। কাছে আসো, হ্যাঁ দেখো দেখো, এই যে খেজুর, খেজুর, খেজুর। হাত দিচ্ছি না, হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছি যে খেজুর। আর এই খেজুর গাছ জাতটা কি? এটা সৌদির। আচ্ছা, এই খেজুর গাছটার প্রাইস কেমন?
এটার দাম আপনার 10,000 টাকা।
10,000 টাকা এই খেজুর গাছটার দামটা চাচ্ছে।
আমাদের কাছে 5টা গাছ আনছিলাম এবার, তো ভালোই ছিল, কিন্তু ওই শিলাবৃষ্টিতেই মানে পুরা এগুলা নষ্ট করে দিয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ
আগে একটা দুপুরবেলা শিলাবৃষ্টি নামলো, আর ওই বৃষ্টিতে পুরাই আর কি শেষ করে দিয়ে গেছে,
হ্যাঁ, তার মানে শিলাবৃষ্টিতে এই গাছগুলোর ক্ষতি হয়।
ক্ষতি হয়ে গেছে।
কোনটা ভাইয়া বলেন?
এই যে আমগুলো, বিভিন্ন জাতের আমরা আম দেখতে পাইতেছি, এই আমগুলো কি নাম কি এই জাতগুলো?
জি, সর্বপ্রথম ওইটা আছে বুনাই কিং, ওই যে বড়টা। তারপরেরটা আছে আপনার আপেল ম্যাঙ্গো, তারপর আছে আপনার ব্যানানা, কিউজাই আছে, এটার নাম চ্যাংমাই। আমাদের কাছে বেশ ভালো কোয়ালিটিরই আছে, দেশি বিদেশি মিলেই প্রায়।
এই গাছগুলোর দাম কেমন?
বা এটা আপনার ৩,০০০ থেকে শুরু করে ২০,০০০ টাকা পর্যন্ত আছে আপাতত আমাদের কাছে। সবচেয়ে দামি গাছ যেমন আমাদের যে বড় হাফ ড্রামগুলো আর কি ২০,০০০ ৩০,০০০ এরকম আর কি বিক্রি হয় আর কি, বুঝছেন। আর সবচেয়ে দামি গাছ এবার হচ্ছে আমাদের আমলকি, পার্সিমন, এগুলা।
আমলকি
জি, এটার দাম ৫০,০০০ টাকা। দাম এটা,
50,000 টাকার এই যে আমলকি গাছটা আমরা দেখতে পাইতেছি, এইটার এত দাম হওয়ার পিছনে কাহিনীটা কি?
এইটা হচ্ছে হাইব্রিড আমলকি, এটার ভিতরে এখনো কোনো বীজ হয় নাই, যতটুকু দেখতেছেন না এটার ভিতরে বীজ হয় নাই, এর ঠিক এত বড় বড় হবে।
হ্যাঁ,
এটা খুব উন্নত মানের একটা জাত আর কি।
আচ্ছা, এই যে জাম গাছ, 40,000 টাকা দামের জাম গাছ, জাম সুন্দর, এবং এই জাম তো মনে হচ্ছে যেন আমাদের বাড়ির জাম গাছ, কিন্তু এইটার এত দাম হওয়ার কাহিনীটা কি? আচ্ছা, এইটা 40,000 টাকা নাকি দাম? এটা দামটা হওয়ার কারণ কি, এটা এত দাম?
দাম ছোট গাছ, ফল আসছে বেশি, যার জন্য দাম বেশি।
আচ্ছা, ছোট গাছ তাই।
জি জি,
আর এইটা কি ফল?
এটা হলো টিসা ফল।
কিসব ফল?
টিসা ফল।
বরাবরের মতো আমি এবছরও চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা 2024। এবং দেখুন এবার গেট আপটা অন্যরকম একটু সৌন্দর্য বর্ধন হয়েছে এবং অন্যরকম লাগতেছে। দেখুন এখানে একটি ঝর্ণার ব্যবস্থা করেছেন এবং এখান থেকে একটু কৃত্রিম ধোয়ার ব্যবস্থা করেছেন। এই পাশটাতে যদি আমরা দেখি, এই পাশটাতে সুন্দর একটি গ্যালারি করেছেন এবং এখানে বসার জন্য একটা ব্যবস্থা করেছেন। পিছনে কিছু সুন্দর সুন্দর কারুকার্য রাখছে। আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের দেখাবো। আমরা যদি এই ডান পাশটাও যদি আপনাদের দেখাই, এখানে দেখুন মানুষজন <laughs> ছবি তুলতেছে এবং এখানে লাইটিং সিস্টেম করছে, চমৎকার একটা সেট আপ। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে পিছনের পরিবেশটা যদি একটু দেখুন যে চমৎকার লাগতেছে, তাই না? ব্যাপারটা চারদিকটা সুন্দর লাগতেছে। তো এখানে কিছু এগুলো গাছ এবং কৃত্রিম এবং অকৃত্রিম সকল কিছুর আসলে সমন্বয় এই জায়গাটাতে। আমরা এখন একটু ভিতরে চলে যাচ্ছি। ভিতরে গিয়ে যদি আপনাদের দেখাই, ভিতরে ঢুকতেই আসলে এসির বাতাসে শীতল হয়ে গেলাম। চমৎকার, মাশাআল্লাহ। দেখুন এখানে বাঁশ দিয়ে তৈরি করা একটা সৌন্দর্য। এই পাশটাতে দেখাও। আমরা খুব চমৎকার একটি সেটের মধ্যে আছি, নার্সারি। দেখুন গেট আপটা দেখুন কিভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা চমৎকার। এখানে আরো কিছু হয়তো অনুষঙ্গ যোগ হবে, তখন আরো বেশি ভালো লাগবে। এবং চারপাশটা অনেক অনেক ভালো লাগতেছে নার্সারিটা। এখানে অনেক ধরনের গাছগুলো রয়েছে। এই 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 গাছটা কি? এইটা বাঁশ, মিতিঙ্গা বাঁশ। আমরা যে এটা মিতিঙ্গা বাঁশ, এই বাঁশগুলো দিয়ে কি করে মূলত যদি জানতে পারতাম কারো কাছে। এগুলো বিভিন্ন ধরনের বাঁশ গাছ আমরা দেখতে পাইতেছি। আমরা যদি এদিকে আসি, এদিকে আসো, পুরো পুরো বৃক্ষ মেলাটাকে ঘুরে ঘুরে যদি আপনাদের দেখাই, তবু আসলে মনে হচ্ছে যে কোথায় কোনটা যেন স্কিপ হয়ে যাচ্ছে। একদিকে সৌন্দর্য দিয়ে ওদিকে যাই, অন্য দিকটা মিস করি। এভাবে অনেকবার ঘুরলাম। তো প্রিয় বন্ধুরা, আমরা আসলে ভিডিও এখানে শেষ করছি আমাদের এই ব্লগটা বৃক্ষমেলার। তো এখানে আসুন, দীর্ঘ এক মাস ধরে এখানের এই বৃক্ষমেলা হবে। এখানে আপনাদের কচি কাঁচা বাচ্চাদের নিয়ে আসুন, ওদেরকে বিভিন্ন গাছের সাথে আপনারা পরিচয় করিয়ে দিতে পারবেন। ও এই গাছটাকে চিনবে, এই গাছটাকে, এইটা একটা পেঁপে গাছ, সেটা চিনবে। কারণ ঢাকার বাচ্চারা আসলে এই ধরনের গাছগাছালির সাথে বেশি একটা সম্পর্ক ওদের গড়ে ওঠে না, কিন্তু এই জায়গাটা নিয়ে আসলে ওদেরকে একটা গাছের সাথে সম্পর্ক একটা আমরা তৈরি করে দিতে পারবো। যেমন এখানে নারকেল গাছ আছে, এখানে বিভিন্ন ধরনের গাছ আছে এবং গাছের গায়ে লেখা আছে। তো আপনারা কালক্ষেপণ না করে আপনারা মেলাতে চলে আসুন। পুরাতন বাণিজ্য মেলা আগারগাঁও, এখানে আন্তর্জাতিক বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রের পাশেই এই মেলাটা চলতেছে। পুরো জুন মাস ব্যাপী এই মেলাটা চলবে। সবাইকে ধন্যবাদ।